নমস্কার, কেমন আছেন সবাই? আজকে যে আমরা হওয়া নিয়ে চলে আইছি, এরম আমরা মাহা তো তোমরা বাজারেতে কতজন কিনে কিনে খাবানে, কিন্তু বাড়ি যদি মাহাই দিয়ে এরম কায়দায় রে তাহলেই খাবানে, না মাহাই দিলে তার খাবা না। আবার বাজারেতে দুই টাকা পাঁচ টাকা দিয়ে এক গাদা টাকা দিয়ে খরচ করিয়ে তোমরা দুই ডিশখানি আমরা দিবা দেবে না তাই খাবানে। তা বললাম বাজারেতে যখন কিনে এত খাও স্বাদ এড়িয়ে, তাহলে বাড়ি একটু স্বাদ এড়িয়ে বানাইয়ে দিই। তাই বাড়ি একটু স্বাদ এড়িয়ে বানানোর জন্যেই গাছেরটা আমরা বাজারেতে কিনে নিয়ে আইছি। নিয়ে এসে সেই আমড়া গাছেরটা নিলাম, বেশি নিলাম না, পাঁচটা ছয়টা নিছি, নিচে তাড়াতাড়ি ছুলিয়ে দিচ্ছি। আমড়ার মধ্যে তো ভিটামিন সি তি ভরা, যত এই আমড়া ঠামড়া খাওয়া যায় দেশের দেশি ফল, আবার এদিকে ভিটামিন সি, এ যে কত উপকার তা তোমরা কি রে বুঝবা, না খালি বুঝবা না। খাইয়ে এই দেখে না এতে প্রচুর ভিটামিন সি, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, চেহারাও সেরম ডক হয় এসব আমরা খালি। তাই এই গাছেরটা আমরা খুলিয়ে নিছি, ছুলিয়ে নিলাম ছয়টা আমরা ছুলিয়ে নিয়ে এবার একটু কাটবো আমরা কয়টা কাটিয়ে নিয়ে, আর ঝাল নেই ঘরে, তাই ওই দুটি একটা ঝাল ছিল সেই ঝাল দিয়ে ওই আমড়াগুলো মাহায় নেব। আমড়াগুলো এই যে এরাম এরে কাটিয়ে নিচ্ছি চোখ বেঁকা বেঁকা করে, যাতে খাতে একটু সুবিধে হয়। আমড়াগুলো একটু জালি জালি আছে, মেলা বতিয়ে যায়নি, ভিতরে অতটা শক্ত হয়নি, যে এরাম এরে কাটিছি, কাটিয়ে এবার আসছে মাখাবো। আমার এবার আমড়া মাখা, তারপরে বিভিন্ন ফল টল, এই যে টক জাতীয় ফল, এইসব মাখাই খাতি যে কী ভালো লাগে তার কি কব। তোমাদের কার কি ভালো লাগে সেটা আমারে কমেন্টে জানাইয়ে নে, একটু কইয়ে নে। তা বললাম মাহাইয়ে যখন খাবো তা এলা এলা খাবো কেন, তোমাদের সাথে একটু দেখাই, কই কইয়ে একটু মাহাই খাই, শেয়ার করি ব্যাপারটা। তাই মাহাতি চলে আইসি, যে ঝাল মাল ডলিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দুটো ঝাল ডলিয়ে নিচ্ছি। ঝাল আবার মেলা দেওয়া যায় না, এই ঝালে যা ঝাল, শেষে দেখা গেল আমরা মা খাওয়াই হবেন না। এবার দিয়ে দিলাম খানিক কাসুন। কোনো কিছু মাহা খাতে গেলে যদি কাসুন নাই তাহলে কি তা জমে, তাই একটু কাসুন দিয়ে দিলাম। কাসুন বাড়িরটাও আছে আর বাজারেরটাও আছে, তাই বাজারের কাসুন দিয়ে দিলাম খানিকটা মাহাইয়ে। আর একটু দেবো আছে চিনি। আবার দুই একজন আছে চিনি ফিনি না আলে খাতেই পারে না, ওই চিনির বয়মটা তা গেল পড়ি ডালতে যাই। চিনি দিয়ে দিলাম খানিকটা, দিয়ে আবার একটু চটকে ফটকে মাখাই নিয়েছে। যত চটকানো হবে তত যেন ওর গায়ে স্বাদ মাইয়ে মাইয়ে যাবে একদম। আর খাতি এত ভালো লাগে, একখান খালি খবানে যে আর একখান খাবার। আর এই খালি তোমরা ওই বাজারেতে দশ টাকা পাঁচ টাকায় দুইয়ে না আমরা আর কিনে খাবা না। আর ওটা ধুয়ে দেয় কি না ধুয়ে দেয় ও মনে চাবে না যে খাই। এই যে আমরা দুইজনে খাওয়া শুরু করলাম, আমি আর আমার বাপজান দুইজনে খাচ্ছি আর করছে সেই স্বাদ সেই স্বাদ। ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।